নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আবারও হাজির হয়ে গেলাম একটা শাকের রেসিপি নিয়ে। এটা হচ্ছে খেসারি শাক। দেখো বন্ধুরা, দেখতে থাকো, একদম শীতের শুরুতেই তাজা তাজা টাটকা টাটকা একদম খেসারি শাক নিয়ে চলে এসছে বাজার থেকে। তো দেখো, এগুলোকে সুন্দর করে কিন্তু আগে বেছে নিতে হবে। এগুলো কিন্তু একদম খুব একদম কুচি উপর থেকে আগাটা নিতে হবে। দেখো দু একটা এই আটির মধ্যে মটর শাকও রয়েছে, এগুলো ফেলবো না, এর মধ্যেই দিয়ে দেবো। এবার দেখো এই শাকটা কিভাবে ভাজতে হয়। এই দেখো একদম দুব্বা ঘাসের মতো এই শাকটা, খেসারি শাক। তো এইভাবে দেখো শুধু আগাটা নিতে হবে, এটা একটু ভাজতে সময় লাগবে। তো এই আজকে আমি চিংড়ি মাছ দিয়ে খেসারি শাকের পিটালি বানাবো। এটা একদম পুরোনো দিনের একটা রান্না, গ্রাম্য পদ্ধতিতে, গ্রাম সাইডে এখনও হয় এরকম একটা রান্না। এটা আমার মায়ের কাছে শেখা। অসাধারণ লাগে কিন্তু খেতে এটা গরম গরম ভাতে প্রথম পাতে। আর এর গন্ধ মানে এতে মানে এই শাক ভাজাতে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর যারা জানো এই শাকের স্বাদ, তারা তো জানোই কি টেস্টি এই শাকটা হয়। তো এবার দেখো এইভাবে বেছে শাকটাকে কুচিয়ে নিয়েছি। কুচিয়ে এবার জল ঝরাতে দিয়েছি, আর একটু জল ঝরবে, যেহেতু একটা মানে ঝুড়ির মধ্যে রেখেছি। দেখো জল ঝরছে এখনও। তো শাক পিটালি বললাম তোমাদেরকে, পিটালি করার জন্য এরকম দেখো আতপ চাল ভিজিয়ে রেখেছি 1 চামচ, ওই 1 টেবিল স্পুন আতপ চাল। আর এদিকে বললাম চিংড়ি মাছ দিয়ে করব। এই দেখো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি এখানে 100 গ্রাম, 3 আটি শাক, তার জন্য আমি 100 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। 100 গ্রাম চিংড়ি মাছ, সেটাকে ধুয়ে বেছে যা হয়েছে এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে একটু রেখে দেবো। রেখে দেওয়া না মানে এখনই আরম্ভ করব, যেটুকু সময় লাগছে নুন হলুদটা মাখাতে। ব্যাস হয়ে গেল। আর এটাকে আমি বেটে নেব, শিলপাটায় একটু বেটে নেবো, এইটুকু মিক্সিতে বাটবো না। তো চলে গেলাম মূল রান্নাটায়। এবার দেখো প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসের উপরে, দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। শাক ভাজা অবশ্যই সর্ষের তেলে বেশি স্বাদ হয়। তো এবার সর্ষের তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে চিংড়ি মাছ। যেহেতু বললাম চিংড়ি মাছ দিয়ে করবো, তো প্রথমে চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
দেখো চিংড়ি মাছটা আগে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজলেই হয়ে যাবে। খুব বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। কিন্তু একটু কম ভাজলেই বেশি টেস্টি লাগে। তো দেখো হয়ে গেছে আমার ভাজা চিংড়ি মাছ। এবার এর মধ্যে দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা। এটাই হচ্ছে আমার ফোড়ন, আর কিছু কিন্তু আমি এখানে ফোড়ন দেব না, কেন এর একটা নিজস্ব গন্ধ আছে, তার মধ্যে আবার রয়েছে চিংড়ি মাছের গন্ধ। এর জন্য আর কোনো ফোড়ন না দিয়ে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ ইঞ্চি মতো আদা বাটা। আদা বাটা দিয়ে আর কাঁচা লঙ্কার আদা বাটাটা এই চিংড়ি মাছের সাথে সুন্দর করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে মানে ভাজা ভাজা করে নিলাম। নেওয়ার পর এখানে দেখো এই ছোট্ট একটা চামচে 1/4 চামচ হচ্ছে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে এর সাথে একটু সব একসাথে একটু ভাজা ভাজা করে নিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা খেসারির শাক। তো বন্ধুরা জানে সকলেই জানো হয়তো করতে, তবু আমি কীভাবে করছি সেটাই তোমাদেরকে দেখার অনুরোধ রইল, আর পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসবে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে এইরকম আরও যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। আর এই শাক, যে কোনো শাক, আমার তো মনে হয় শাক না খেলে আমি কিছুই খেলাম না হয়তো আজকে, যতই মাছ মাংস খাই প্রথম পাতে এরকম একটা শাক থাকলে কিন্তু আর কিছু প্রয়োজন পড়ে না, এতটাই মানে ভালো লাগে শাক দিয়ে খেতে আমার। এবার জানি না তোমাদের কার কার এরকম প্রথম পাতে শাক খেতে ভালো লাগে। আমার প্রতিদিন শাক চাই। তো এই দেখো এক এক দিন এক একটা আমাকে শাক করতেই হবে। তো গেল কালও আমি একটা শাকের রেসিপি দিয়েছিলাম, সেটা হচ্ছে সর্ষে শাক, আজ নিয়ে আসলাম খেসারি শাক। তো এবার দেখো প্রথমে কিন্তু আমি নুন দিইনি, প্রথমে শাকটাকে দেখো আগে চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেখো কতটা শাক দিলাম, কতটুকু হয়ে গেল। ওর জন্য আগে যেটুকু শাকের থেকে জল বেরোলো সেটাতে শাকটা সেদ্ধ হয়ে গেল। এবার তারপরে আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুনটা তোমাদের যে যার আন্দাজ মতো দেবে।
দেওয়ার পর আবারও বেশ ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি শাকটাকে। আর এই শাকের যা সুন্দর একটা গন্ধ, কি বলবো, যারা খেয়েছো তারাই জানো, মানে একমাত্র এই খেসারি শাকের যে একটা আলাদা একটা সেন্ট, এত সুন্দর গন্ধ হয়ে যায় রান্নাঘরটা। তো এবার দেখো আমার বেশ একদম শেষের দিকে রান্নাটা, শাক ভাজাটা। মানে এবার দেখো সেই যেটা বললাম পিটালি দেবো, সেই আমি চালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি শিলপাটায় বেটে নিয়েছি। দিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেবো, ব্যাস হয়ে যাবে। তারপরে এই নামিয়ে নেবো। আমি একটা বাটিতে রেখে দেবো, ওখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে। এই দেখো একদমই আমার শাক রেডি, একদম ওই আতপ চালের মানে বেটে জল দিয়ে গুলিয়ে যেটা দিলাম ওটা একদমই দেখো একটু মানে একদম মিশে গেছে শাকের সাথে। দিয়ে আবারও 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু এখানে আর কোনো কিছু ফোড়ন দিইনি আর লঙ্কা বাটাও দিইনি, ওই জন্য একটু কাঁচা লঙ্কাটাই বেশি দিলাম। তো বন্ধুরা নামিয়ে এটা বোলের মধ্যে রেখে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই শাকের রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ এই পর্যন্তই, এবার আসি। সকল বন্ধুদের টাটা।